আমি অনেক সুন্দর করে আদর করবো বিয়ান, অনেক সুন্দর করে এরকম ভাবে তোমার আমি আদর করবো বিয়ান। বৌদি,
কি
বৌদি একটা কথা কই বৌদি,
সে কও কি লিগা?
তোমার বোন ওখানে? বৌদি যে কারণ তোমার কাছে আসা, শুনলাম তোমার বোনে বলে আইছে,
কি কো? হ্যাঁ, আমার বোন তো সকালে গেছে।
সকালবেলা আইছে।
হ্যাঁ,
ওটা বুঝলাম না, কলিকাতা থেকে আসতে এত সময় লাগলো।
রাত্রে রওনা দিছে, সকাল ভোরবেলা পৌঁছেছে।
বৌদি দাদা বউ ওখানে গেছে?
তোমার দাদা বাবা মনে হয় বাজারে গেছে।
বাজারে গেছে না?
হ্যাঁ,
এটা একটা সুযোগ বৌদি,
সুযোগ মানে?
পূজা দিবা বৌদি?
হ্যাঁ, এই যে পূজা দেওয়ার লিগে ফুল টুল নিয়ে এলাম।
তাই বৌদি আমার নামটা পূজা দিও তো, কটা দিন ধরে আমার খুব খারাপ হইতেছে।
ও রিয়াল, হাই রে ভগবান, পূজা তো আমি সব সময় দেই, তোর লিগে পূজা দেই, আমার বরের লিগে পূজা দেই, আমার বোনের লিগেও পূজা দেই, সবার লিগে পূজা দিই।
বৌদি শোনো, দাদা বউর চাইতে আমি কিন্তু তোমার বেশি ভালোবাসি, আমার পূজাটা একটু বেশি করে দেবা।
আচ্ছা, আজকে আমি পূজা দেওয়ার সময় কমু আমার দেওরার লিগে মানে সুন্দর একটা বর।
এই তোমার লক্ষ্মী বৌদি। বৌদি তুমি যাও, আর শোনো, তোমার বোনের সাথে তোমার সম্পর্ক দাদা বাবু জান না, যদি দাদা বাবুর কাছে কয়ে দাও তাহলে আমি কমু যে তুমি আমার সাথে আগের দিন রাইতে কি কি করছিলা।
কি? আরে তোমার দাদা বোর কাছে কমকে, আমার বোন যদি আমার ঘরে থাকে, দুই বোন একসাথে কো যা লইয়া, কিন্তু আমি চাই আমার বোন না আমার কাছে রাখবার লিগা, আমার মনের মতো করে রাখবার লিগা।
বৌদি
তুমিও আমার আপন, আমার বোনও আমার আপন।
বৌদি শোনো আমি কই, দাদা বাবু তো সবসময় মনে করে যে ঘরে থাকে না, ঠিক আছে? মনে করো তোমার বোন এক পাশে আর এক পাশে, অর্ধেক রাতে তোমার আদর করবো আর অর্ধেক রাতে ওরে আদর করবো।
ঠিক আছে? না, আমার আদর করা লাগবে না, আমার বোনের আদর করে লিগেছে।
ভালো কি বৌদি।
আচ্ছা, এত কথা করতাম না, আমার পুজোর টাইম হয়ে গেছে, পুজো দিতে হবে জায়গা।
আচ্ছা তুমি যাও, দেখে দেখে শুনে কথা দিও। আর তোমার বোন কোন দিকে গেছে?
পাশের রুমে।
পাশের রুমে?
হ্যাঁ,
সত্যি তো?
পাশের রুমে তুমি যাও, আমি পূজার ঘরে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে যাও।
পরে পূজা দিয়ে তোমাকে আমি প্রসাদ নিয়ে আইতাছি। ঠিক আছে, যাই।
আচ্ছা যাও যাও। বৌদি আসলে তো আমি বউ বৌদির বোনের দেখে আইছি ওই পার্কে বসে বসে দোল খাইতেছে, বোনে তো ঘরে নাই, দেখে আমি আইছি। ঠিক মতো প্রোটেকশন দাও তোমার বোনের, তোমারও খামো তোমার বোনেরও।
বৌদি আমার যেমন তেমন বিয়ান আমার মডার্ন। বিয়ান আমি মনে মনে ভাবতেছিলাম বিয়ান তোমার এই দোল্লার কাছে আসলে পাবোই। বিয়ান এই ঠাটা বড় রোদের মধ্যে প্রেম করে মজা নাই বিয়ান। ন বিয়ান বকুল তোলা যায়।
তোমার সাথে আমি রাগ করছি,
এই যে বিয়ান আইসাই হারালো না, ওখানে রাগ করতেছো বিয়ান।
তুমি বুঝো না সে কত দূর থেকে তোমার জন্য সেই রাত ভরে আমি গাড়িতে চড়ে আসছি, আমি সকালে এসে পড়ছি, হঠাৎ করতে আসছো।
তুমি কলিকাতা থেকে আমার আমার জন্য আইছো খালি দেওয়া করার নাকি আমি জানি। বিয়ান ন বকুল তোলা যায়, তোমার বকুল ফুল দিয়ে দেবো আর তোমার সাথে পীড়িত করবো। শোনো আমার বৌদিটা যে কঠিনের কঠিন, ওই যদি আইসা খালি যে দেখে তাহলে তো বেজাল যাও।
আচ্ছা চলো।
চলো
আরে না, বুবু আমারে অনেক ভালোবাসে।
তোমার দিদি তোমার ভালোবাসা না ছাই। শোনো তাড়াতাড়ি চলো যাই আমরা পীড়িতের মজা ধ্যান বকুল তোলা। আহো আহো বিয়ান দেখো কত সুন্দর পুকুর পার বিয়ান, সেই সুন্দর একটা জায়গা বিয়ান, তাই না?
তাই তো, অনেক সুন্দর এই জায়গাটা বুঝছো। আর এগুলা কি মাছের বাচ্চা নাকি?
আরে বিয়ান তোমারে পাই আজকে খুব খুশি খুশি লাগতেছে।
এর লেগে তুমি সব কথার অ্যান্সার দেওয়াও ভুলে গেছো।
তাই
তাই তো বুঝতেছি।
বিয়ান আরে মেলা দিন পরে কাছে পাইছি। শোনো বিয়ান, এ বৌদি তো আবার এখানে আবো না
না দিদি হ্যাঁ আইবো না, আর দিদি আমার পক্ষে আছে বুঝছো।
সত্যি?
আর শোনো একটা কথা বলি, তুমি অনেকদিন পর আমার কাছে পাইছো, তুমি তোর কষ্ট করে যাও নাই।
না।
আমি সেই কলকাতা থেকে তোমার জন্য কত কষ্ট করে আসছি, আবার সকাল থেকে তোমার জন্য ওয়েট করতেছি, তুমি আমার সাথে দেখাই করো নাই।
এই মন তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে মনে রেখো আমিও ছিলাম, এই প্রেম তোমাকে দিলাম। বিয়ান গানটা কেমন লাগলো?
সেই ভালো লাগছে তো।
সেই ভালো লাগছে না?
হ্যাঁ।
বিয়ান গানে তো আমার চিরা দিছ না, এখানে বসো। ওই যে ওইটা কিন্তু দিতে চাইছিলে তুমি, মনে আছে?
আচ্ছা তুমি ছাড়া কে নিব বলো, তুমি তো আমার সব।
শোনো বিয়ান, তাহলে আমি গামছা পিছিয়ে মানে শুরু হয়ে যাক ফাইনাল খেলা তোমার আমার।
কিন্তু তা জামাইবাবু যদি আবার টের পায় তখন তো ঝামেলা। দিদির আমি ম্যানেজ করতে পারবো, দাদা জামাইবাবুর এই তো সমস্যা, তোমার দাদা আমার ডর লাগে।
দাদা বাবুরে আমি ম্যানেজ করবো, তুমি খালি আমারে ভালোবাসা ম্যানেজ করো,
তাই সত্যি?
ম্যানেজ করবো, বুঝো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে দেরি করবো না, গামছা বিছাই।
আচ্ছা আচ্ছা।
বিয়াই বিয়ান
তাড়াতাড়ি করো।
বিয়ান খুব সুন্দর জায়গা বিয়ান,
আমার এই জায়গাটা দেখে অনেক পছন্দ হয়েছে বুঝছো?
কিন্তু বিয়ান বসো,
তোমার আমার তোমার আমার প্রেম করার জায়গা এইটা।
বিয়ান বসো, তুমি তো জিন্সের প্যান্ট পরে আইছো, তাতে বসো বসো।
আরে বুঝো না কেন, তাই একটু কষ্ট তো করতে হবে না?
জিন্সের প্যান্ট পরে আইছো না, তোমার তো কষ্ট হবো না, আমার তো খুলতে কষ্ট হবো। বিয়ান
আর একটু কষ্ট হইলে কিছু হয় না, ভালোবাসার মানুষের লেগে অনেক কিছু করা যায়।
বিয়ান সেই সুন্দর তোমার তো জায়গা বিয়ান, অনেক সুন্দর জায়গা বিয়ান। বিয়ান এত সুন্দর জায়গা বিয়ান তোমার। আজকে বিয়ান বিয়ান তোমার কোনো কথাই হলো না বিয়ান, আজকে আমি বিয়ান খুব মজা করবো বিয়ান। বিয়ান এত টাইট কে বিয়ান? বিয়ান বিয়ান ও মাগো, একসাথে দুই প্যান্ট পরতো বিয়ান। বিয়ান সেই মজা তো বিয়ান, তোমার এই খেলার কিরিস তো সেই মজা বিয়ান। বিয়ান তো আর সহ্য হইতেছে না বিয়ান, তুমি অনুমতি দিলে তোমার গাড়ি আমি চালানো শুরু করা আরি।
দেরি করতেছো কেন? আমি তো তোমার জন্য এখানে এসে এইভাবে শুয়ে আছি।
দেখতেছো বিয়ান?
হ
বিয়ান ও বিয়ান
হাই হাই বর্তমান বর্তমান ঠাকুর আমার বোন কি করতেছে? এই ঠাকুর, তুমি আমার এই ছোট বলো বলো বুঝলে তুমি কি করতেছো?
বৌদি আমার কথাটা শোনো, খুব মনে চাইছিল।
তোমার মনে চাইছিল তুমি আমার কথা, আমি তোমাকে দুই হাতে এক করে দিতাম।
বৌদি শোনো তো বৌদি, তুমি দেখছো দেখছো কারো কাছে কয় না বৌদি, তোমার বোনের আমি খুব ভালোবাসি, পছন্দ, তাই আগে বিয়ের আগে লোকাল শট মেরে দেখতেছিলাম বিয়ান ঠিক আছে কিনা, বুঝো না কে?
তুমি আমার বোনের ঠাকুর যতই ভালোবাসো, এটা কি এর কাছে করতাম না? মানে আমার বোনের তো একটা ইজ্জত মান আছে, আমাকে বাড়ির ইজ্জত মান আছে। আর ওর জামাই বাবু যদি হনে ওর কি মনে করবে?
এই বৌদি শোনো, তোমার বোনের সাথে পরিশ্রম করছি আমি, ঘামছি আমি, কথা কয় না যাচ্ছে।
আচ্ছা যা যাই নাই, আজকে তোমাকে দুইজনে অ্যাটাক করে দিব। ঠাকুরের ঘরের সামনে যে ফুল দিয়ে ওরে পুজো দিয়ে ঠিক সিঁদুর করে দিবা।
ও
আজকে তোমাকে দুই হাত এক করে দিব। আর ওর জামাই বাবু আসুক, ওর জামাই বাবু এলে আজকে তোমাকে বিয়ে দিয়ে দিব।
দাদা বাবা আমার কি করবো, কিছুই করবো না, যাও যাও
ওই
ও দিদি, তোমার দেওয়ারে কয়ে দিও, তোমার দেওয়ারে ছাড়া কিন্তু আমি আর কাউরে বিয়ে করবো না।
এই যে ফুল টুল দিয়ে থুয়ে গেলাম, আজকে ওই যে জামাই বাবু আহুক, ঠাকুর আজকে তোমার ঘরে আমি আমার বোনের বিয়ে দিব, তোমার ঘরে আমার বোনের ঝুলে দিয়েছে।
যাও যাও যাও।
মজাই।
খাও খাইছি খাইছি, খাও খাবার ফলে কোনদিন কেউ বিয়া করে? আমার কি পাগলে ধরছে? আমি তোমার বোনরে বিয়া করবার যাবো, একটু ভাল লাগতো তাই ফাও খাইছি, সমস্যা নাই। আর তুমি তো বৌদি আসোই ফাও খাওয়ার জন্য, বোঝো নাই? যখন মনে চাবো তোমার বোনের বিয়ে হইলে কি না হইলে কি, মনে চাইলে বৌদি তোমার কাছে যাবো, ইচ্ছা মতো গা দেবো তোমারে। পরানে খুব তৃপ্তি বাবা, আহ শান্তি। তাই দেখার আগে আমি এনতে বাইকা পড়ি, তা নাহলে আবার ঝামেলা বাকি।